এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে ইমোতে কল না গেলে ঠিক করতে হয়, ইমোতে ফোন না গেলে কিভাবে ঠিক করতে হয়। সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন ইমো, তারপরে ইমো অ্যাপটি আপডেট চাইলে আপডেট দিয়ে দিবেন। তারপরে সেটিংসে যান, সেটিংসে যাওয়ার পর অ্যাপস, তারপরে সি অল অ্যাপস, তারপরে সার্চ করুন imo, click on imo, click on force stop, তারপরে storage and cache, clear cache, তারপরে ক্লিয়ার স্টোরেজ, দেন ডিলিট। এবার আপনার ফোনটিকে রিস্টার্ট করুন। ফোনটি রিস্টার্ট করার পর ইমো ওপেন করুন। আপনার নাম্বারটি দিয়ে রেজিস্টার করুন। এখন যে কোনো কাউকে কল দিন, আশা করি আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। এই মুহূর্তে কল না যাওয়া এবং ফোন না যাওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।